হ্যালো ভিউয়ার্স, ভিডিওর শুরুতে সবাইকে নমস্কার। আশা করি সবাই ভালো আছো। এই তো আজ রান্না করব মজাদার একটি রেসিপি। প্রথমে আলুগুলো ভেজে নিচ্ছি। আলুগুলো ভেজে চুলা থেকে নামিয়ে নিব, একটু ভালো করে ভেজে নেব। আলুগুলো ভাজা হয়ে গিয়েছে, এখন চুলা থেকে নামিয়ে নিচ্ছি। ওই অবশিষ্ট তেলে দিয়ে দিচ্ছি গোটা তেজপাতা, এলাচ, দারচিনি, গোটা জিরা দিয়ে হালকা ব্রাউন কালার করে ভেজে নেব। তারপরে দিয়ে দিব পেঁয়াজ। পেঁয়াজগুলো আমি কিউব করে কেটে নিয়েছি, চাইলে ঝুরি করেও কেটে নিতে পারো। পেঁয়াজগুলো হালকা একটু ভেজে নিয়ে এখানে দিয়ে দিচ্ছি আদা আর কাঁচা জিরা বাটা। কাঁচা আর আদা জিরা বাটা পেঁয়াজের সাথে একটু ভালো করে ভেজে নেব। আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। পেঁয়াজ আর কাঁচা আদা জিরা ভাজা হয়ে গেলে এখানে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া। দিয়ে একটু নেড়ে চেড়ে এখানে অল্প পরিমাণ জল দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে। এই মশলাটা যতটা ভালো করে কষানো হবে এর স্বাদটাও তত ভালো লাগবে। আর দিয়ে দিলাম একটি টেবিল চামচের চিনি। চিনিটা মাংসের স্বাদটাকে দ্বিগুণ বাড়িয়ে দিবে। আর এখন দিয়ে দিচ্ছি কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা হাঁসের মাংস। হাঁসের মাংস দিয়ে এই কষানো মশলার সাথে ভালো করে কষিয়ে নেব। আমি মশলার সাথে ভালো করে মিক্সড করে নেব। এক থেকে দুই মিনিটের মতো এভাবে রান্না করে নিয়ে এখানে দিয়ে দিব দেশি রসুনের কোয়া আর দিয়ে দিব গোটা রসুন। অনেকে হাঁসের মাংস খেতে পছন্দ করে না, হাঁসের মাংস একটা গন্ধ আছে। তবে আমি আজ যেভাবে রান্না করতেছি এভাবে রান্না করলে হাঁসের মাংসের একটু গন্ধ পাওয়া যাবে না এবং সবাই খুবই মজা করে চেটেপুটে খাবে। এখন দিয়ে দিচ্ছি দেশি কোয়া রসুনগুলো, সাথে কাঁচামরিচ আর গোটা রসুন দিয়ে দিব। গোটা রসুন দিয়ে হাঁসের মাংস খেতে কিন্তু দারুণ লাগে।
দিয়ে দিলাম আস্তা গোটা রসুন। এখন এর সাথে ভালো করে কষিয়ে নেব। চুলার আঁচটা লো মিডিয়াম আছে রেখে ঢাকনা দিয়ে ঢেকে আমি প্রায় পনেরো মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে মাংসটাকে কষিয়ে নেব। মাংসটা যখন কষানো হয়ে যাবে তখন এখানে ফুটন্ত গরম জল দিয়ে মাংসটা রান্না করে নেব। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। দেখতেই পাচ্ছ বন্ধুরা, মাংসটা থেকে একটু জল বেরিয়েছে। যতটুকু জল বেরিয়েছে ততটুকু জল সহ এই মাংসটাকে ভালো করে কষিয়ে নেব। আর এই কষানো হাঁসের মাংস খেতে কিন্তু দারুণ ভালো লাগে। আমার মাংসটা প্রায় কষানো হয়ে গিয়েছে। দেখতেই পাচ্ছ বন্ধুরা, মাংসটার কালার কতটা সুন্দর হয়েছে আর খেতে কিন্তু দারুণ ইয়াম্মি হয়েছিল। যখন এই পর্যায়ে মাংসটা কষানো হয়ে যাবে তখন এখানে ফুটন্ত গরম জল দিয়ে দিব। আর ফুটন্ত গরম জল দিয়ে রান্না করলে হাঁসের মাংস খুবই সফট এবং খেতে খুবই মজাদার হয়। আর দিয়ে দিব ভেজে রাখা আলুগুলো। আলুগুলো দিয়ে আবার মাংসটা এক মিনিটের মতো নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। আর এখানে আলু দিয়ে কষানো হয়ে গেলে এখন দিয়ে দিব ফুটন্ত গরম জল। যারা একদম রান্না করতে পারে না তারা হয়তো একটু আমার ভিডিও দেখলে একটু হলেও তাদের কাছে উপকারে আসবে। এই মাংসটা ভালো করে কষানোর উপরে এর স্বাদটা দ্বিগুণ বেড়ে যাবে। এখন দিয়ে দিচ্ছি ফুটন্ত গরম জল। আমি যতটুকু জল দিয়েছি ততটুকু জল আবার শুকিয়ে নেব, কারণ মাংসটা যাতে ভালোভাবে সিদ্ধ হয় তাই তো একটু ফুটন্ত গরম জল দিয়ে দিলাম। এখন ঢাকনা দিয়ে ঢেকে আরও বিশ মিনিট সময় নিয়ে মাংসটা রান্না করে নেব এবং চুলার আঁচটা লো মিডিয়াম আছে রেখে এই মাংসটা রান্না করে নেব।
আমি বিশ মিনিট পরে ফিরে আসলাম। দেখতেই পাচ্ছ বন্ধুরা, মাংসের কালারটা কত সুন্দর আর ইয়াম্মি হয়েছে, আর খেতেও দারুণ মজাদার হয়েছিল। আর যারা এত সময় আমার ভিডিওটি ফুল ওয়াচ করলে তাদের সবাইকে অন্তরের অন্তর থেকে অনেক অনেক ভালোবাসা। আমি এখন চুলা থেকে নামিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছ বন্ধুরা, মাংসটার কালার কত সুন্দর আর খেতে কিন্তু দারুণ ইয়াম্মি হয়েছিল, কারণ খাওয়ার পরেই আমি ভয়েস দিয়েছি। আমার রেসিপি যদি তোমাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে অবশ্যই ভুলবে না। এই ছিল আজকের মজাদার হাঁসের মাংসের রেসিপি। গরম গরম ভাত, লুচি, পরোটার সাথে খেতে কিন্তু দারুণ লাগবে। কেমন হয়েছে আমার হাঁসের মাংসের রেসিপি দেখেই তো বুঝতে পারছো কেমন হয়েছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে তোমাদের সাথে নতুন রেসিপি তে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি।